রাত ঠিক বারোটার কিছু পর, চারদিকে নিস্তব্ধতা, এমন এক নীরবতা যেখানে নিজের নিঃশ্বাসের শব্দটাও অচেনা মনে হয়। এই গল্পটা কোনো সিনেমার নয়, এটা লেখা আছে ইতিহাসের এমন এক পাতায় যেটা মানুষ ইচ্ছে করেই পড়ে না। বাংলার এক প্রত্যন্ত অঞ্চলে এক সময় ছিল একটি গ্রাম, নাম ছিল কালছায়া পাড়া। দিনে গ্রামটা ছিল একদম স্বাভাবিক, কিন্তু সূর্য ডুবে গেলেই সেই গ্রামে কেউ বেঁচে থাকার নিশ্চয়তা পেত না। কারণ রাত নামলেই গ্রামটায় হাঁটতে শুরু করত একটি অদৃশ্য কিছু। লোকজন বলতো, ওটা কোনো মানুষ না, ওটা কোনো প্রাণীও না, ওটা ছিল ভয়ের শরীর নেওয়া ইতিহাস। যে রাতে প্রথম ঘটনা ঘটে, সেই রাতে গ্রামের একজন যুবক, নাম হারুন, সে শুধু পানির জন্য ঘরের বাইরে বেরিয়েছিল।
পাঁচ মিনিট, দশ মিনিট, তারপর আর কোনো শব্দ নেই।
পরদিন সকালে হারুনের দেহ পাওয়া যায়, কিন্তু শরীরে কোনো ক্ষতচিহ্ন নেই। শুধু তার মুখ, মুখটা এমন ভাবে বিকৃত ছিল যেন মৃত্যুর আগ মুহূর্তে সে এমন কিছু দেখেছিল যা মানুষের দেখা উচিত নয়। একটার পর একটা মানুষ রাতের অন্ধকারে হারাতে লাগল।
কেউ বলল ওরা শুনেছে পেছন থেকে ডাক, নিজের মায়ের গলা। কেউ ছায়ার ভেতর চোখ দেখেছে, চোখ নয়, জ্বলন্ত গর্ত।
সবচেয়ে ভয়ঙ্কর কথাটা বলেছিল গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটি। সে বলেছিল, ওটা কাউকে মারে না, ওটা মানুষকে বাঁচতে ভয় পাইয়ে মারে। শেষ রাতে যে একমাত্র মানুষটি বেঁচে ফিরেছিল, সে শুধু এই কথাটাই বলেছিল, ওকে দেখলে দৌড়াবে না, ও দৌড়ের শব্দ পছন্দ করে, চুপ করে থাকলে হয়তো হয়তো বাঁচতে পারো।
কিন্তু প্রশ্ন একটাই, চুপ করে থাকা কি সম্ভব যখন অন্ধকারে তোমার নাম ধরে কেউ ডাকছে?
এই গল্প শেষ নয়, কারণ কালছায়া পাড়া আজ আর নেই, কিন্তু যারা গভীর রাত হঠাৎ অকারণে ভয় পায়, যারা একা থাকলে মনে করে পেছনে কেউ দাঁড়িয়ে আছে, তারা জানে কিছু ইতিহাস কখনো মরে না। এই গল্প শুধু গল্প নয়, এটা মানুষের জীবনের অনুভূতি, বাস্তবতার প্রতিচ্ছবি আর সময়ের অজানা ঝরতে হয়। আমাদের চারপাশে প্রতিদিন ঘটে যাওয়া খবরের আড়ালে লুকিয়ে থাকা মানুষের হাসি, কান্না, ভয় আর সংগ্রামের গল্প আমরাই তুলে আনি আপনাদের সামনে। আরও এমন বাস্তব ঘটনা ভিত্তিক নিউজ, মানুষের জীবনের অজানা গল্প, আতঙ্ক, অনুভূতি ও সময়ের কঠিন সত্য জানতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এই চ্যানেলটি শুধুই গল্প নয়, যেটি একটিকার নিজ পর্দা, যেকালে প্রতিটি শর্ত মানুষের জীবনের সাথে জড়িত। শুনতে জানুন, সচেতন থাকো আর আমাদের সঙ্গেই থাকো।